আষাঢ় মাস, অথচ বৃষ্টি হবে না এমনটা কি হতে পারে বলুন? বাইরের আকাশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি অবস্থা। হ্যাঁ, মংলায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আজ মনে হয় যে পনেরো দিন ধরে একটানা হয়ে যাচ্ছে, মাঝে হয়তো দু একদিন একটু কম ছিল। আর আজকে এখন বাজে সকাল এগারোটা, কিন্তু দেখে মনে হচ্ছে একদম সন্ধ্যার আগ মুহূর্ত। তো যাই হোক, বৃষ্টি আমরা অনেকেই কম বেশি পছন্দ করি, তবে অতিবৃষ্টি বন্যার কারণ হতে পারে, সেজন্য মনটা একটু খারাপও বটে। তো যাই হোক, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেভাবে কোনো কিছু রান্না করা হয় না, স্বাভাবিক খাবারই খাই। তো আজকে একটু বললো ওর বাবা যে খিচুড়ি রান্না করো আর হাঁসের মাংস রান্না করো, তাই আমি ঝটপট কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি। মশলা ওইভাবে কষিয়ে নেইনি, হাতে মেখেই খিচুড়িটা রান্না করে নিলাম। এই তো ব্যাস, রাইস কুকারে বসিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছে। আর বৃষ্টির সময় না খুব একটা কাজ করতে ইচ্ছা করে না, কেমন যেন অলসতা অলসতা লাগে। ভেজা কাপড়গুলো যেমন শুকাতে চায় না, ঘরের মধ্যে রেখে দিতে হয়, কেমন একটা ভাব ভাব লাগে। তবে রেগুলার যে কাজগুলো সেগুলো তো কম বেশি করতেই হয়। তবে আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেজন্য বলতে পারছি, যদিও হাতে মেখে রান্না করেছি, তারপরেও কিন্তু খিচুড়ি সহ হাঁসের মাংসটা অনেক মজার হয়েছে। তো এদিকে আমি কুকারে রান্না করব হাঁসের মাংসটা, এজন্য তেল দিয়ে গরম হতে দিলাম। আর এপাশ থেকে মাংসটা আমি একটু হাতে মেখে নেব। আসলে আমার না এখন কেন যেন মনে হয় গ্যাসের চুলা থেকে এরকম কুকারে রান্না করতেই একটু বেশি সুবিধা হয়, কারণ রান্নার পর সব জায়গায় তেল ছিটিয়ে পুরো চুলাটা মুছতে মনে হয় অনেকটা সময় লেগে যায়। আর রাইস কুকারটা এত বেশি ময়লা হয় না, যেহেতু এটা একটু ওঠা হয় পাতিলটা, এভাবে সব জায়গায় ছিটে পড়ে না। আর বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজও করতে পারি নিশ্চিন্তে। হয়তো নিচে পোড়া লেগে যায় না, একটু হালকা লাগা লাগা মতন হলেও ওইভাবে চুলায় যেরকম পোড়া লেগে যায় ওভাবে লাগে না। আর বললামই তো একটু অলসতা হচ্ছে, যার কারণে সব কিছু আমি কুকারে একটা একটা বসিয়ে দিয়ে এদিকে কাজ করছি। আর হাঁসের মাসের মাংসের মধ্যে দিয়ে দিলাম আমি হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা, দারচিনি এলাচ আর হলুদ লবণ, তারপর মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে এটা হাতে মেখে নেই, তাহলে হয়তো আমার কাছে ভালো লাগবে, হয়তো না অবশ্যই লাগবে। আর আজকে একটা সিক্রেট মশলা দিয়েছি, মশলাটার কারণে টেস্টটা আরও বেশি হয়েছে হাঁসের মাংসের আর কি।
আমি জানি না আমার সাথে এখনও কোন কোন আপু ভাইয়ারা আছে, যারা আছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুনভাবে নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। গরম তেলের মধ্যেই কিন্তু আমি এই যে মাংসগুলো দিয়ে দিলাম। আর বেশি একটা পানি এখন দিব না, বেশি মানে একটু পানিও দিব না, এখান থেকেই কিন্তু অনেকটা পানি বের হবে, সেটাতে আমি কষিয়ে নিব। আর এই হাঁসটা না অনেক বড় হাঁস, চীনা হাঁস সম্ভবত, মানে একটা হাঁসে অনেক মাংস হয়েছে। এর আগে একদিন রান্না করেছি আর আজকে রান্না করছি। এবারে আমি বেশ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব আর অল্প অল্প করে পানি দিয়ে অনেকটা সময় ধরে কষিয়ে নিব। মানে একবার পানি শুকিয়ে গেলে আরও একটু পানি দেব, আবার শুকিয়ে গেলে আরও একটু পানি দেব। আর আমি চাচ্ছিলাম যে হাঁসের মাংসটা মানে একদম নরমও যাতে না হয়, আবার একদম শক্তও যাতে না থাকে। আসলে ওইভাবে বোঝা যায় না, যেমন মুরগির মাংস, দেশি মুরগির মাংস নিয়ে আসে, দেখা যায় কোনো মুরগির মাংস মানে যতই দেশি হোক কিন্তু কষাতে গিয়েই সিদ্ধ হয়ে যায়। আবার কোনো মুরগির মাংস দেখা যায় অনেকটা সময় বেশি শুকানো লাগে, মানে কষানো লাগে, তা না হলে সিদ্ধ হয় না। তো আসলে ওদের বয়সটা তো ওইভাবে জানা হয় না, যার কারণে রান্নার ক্ষেত্রে একটু এলোমেলো হয়ে যায়। এই জন্য অল্প অল্প পানি দিলে মানে পারফেক্টভাবে সিদ্ধ করা হয়। বেশি কুক হয়ে গেলে টেস্টটা কিন্তু ওইভাবে আসে না। এদিকে আমি আমার সিক্রেট মশলাটা তৈরি করে নিলাম। এই তো রান্নার শেষে মশলাটা ছিটিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো, ব্যাস। এদিকে আমার রান্নাও প্রায় হয়ে গিয়েছে। এবারে গোসল করে এসে সবাই মিলে আজকে একসঙ্গে খাবো, যেহেতু ওর বাবা বাসায় চলে এসেছে খাওয়ার জন্য। আমি খাবারটা রেডি করছি, এদিকে সালাদটাও কেটে নিয়েছি। আর আপনারা কে কী খাচ্ছেন আর আপনাদের কেমন বৃষ্টি হচ্ছে ওখানে, ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই। ধন্যবাদ।